আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর। অলরেডি 80,000 মানুষ রাফার দক্ষিণাঞ্চল থেকে কিন্তু বের হয়ে গেছে। আর ইতিমধ্যে আপনারা জানেন লড়াইটাও শুরু হয়ে গেছে। এর মাঝখানে এই লড়াই শুরু হওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্রের যেই ডিপার্টমেন্ট আছে, স্টেট ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে যে রাফাতে ইসরায়েলের এই অভিযান কোনোভাবেই কাম্য না। অপরদিকে হিলারি ক্লিন্টন, ময়াকার মা তোয়াকার তা রয় রস্বইকার রি, বিল ক্লিন্টনের বউ, তার বক্তব্য হচ্ছে ইসরায়েলের যারা বিরোধিতা করে এরা নাকি গর্দভ। চিন্তা করেন, এরা কিন্তু সবাই একটা টিম। যাই হোক, এখন বাইডেন প্রশাসন বলতেছে যে এই অভিযানটা ঠিক হচ্ছে না, এটার জন্য নিহুকে আসলে প্রশ্নবিদ্ধ হতে হবে। আর অস্ত্রের যে চালানটা আমেরিকা আটকায় দিছে, এটাকে দেবেন। এখন এই কথার পর ভাই তেলে বেগুনে জ্বইলা উঠছে আপনার নিহু। তার যে ওই হিটলারের কথাই সঠিক, রাইখা গেছি একটু দেখা দিও যে আমি কি রাইখা গেছি। দর্শক, যুক্তরাষ্ট্র যদি অস্ত্র সরবরাহ বন্ধ করে দেয়, কোনো সমস্যা নাই, আমরা লড়মু। দায়ের থেকে আছাড় বড়। এখন যুক্তরাষ্ট্র কি মনে মনে অন্য কিছু কয় কিনা আল্লাহ ভালো জানে। যাই হোক, আমরা তো আন্তর্জাতিক অঙ্গনে বা তার রাষ্ট্রের মানুষও দেখছে, সারা বিশ্বই দেখছে যে নিহু আসলে কোন ধরনের রাজনৈতিক নেতা। বলছে যে আজকে তার সেনাবাহিনীকে চাঙ্গা করার উদ্দেশ্যে হোক বা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র যদি মিত্রশক্তি হিসাবে ইসরায়েলকে অস্ত্র বন্ধ করে, তাহলে লক্ষ্য পূরণ হওয়ার আগ পর্যন্ত গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। বলা হচ্ছে যে ইসরায়েলের রাজধানী আপনার জেরুজালেমে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে আপনার রাফাতে অভিযান ইস্যুতে ইসরায়েল সরকারের অবস্থান স্পষ্ট করে নিহু বলছে, যদি প্রয়োজন হয় ইসরায়েল সেনারা একা অগ্রসর হবে। মারদুদ তুই খাইছস? আয়। যুক্তরাষ্ট্র সইরা যাও তোমরা। ওপেন খেলবে আমাদের বীররা, ওপেন খেলবে। এরা জানে ব্যাকআপ অন্য কেউ দিবে। আচ্ছা, বলছে কি, এবং আমি বলছি যদি আমাদের আর কিছুই না থাকে তাহলে আমরা আমাদের হাতের নখ দিয়া লড়াই করব। আচ্ছা, এটা কোনো কথা? এই কথাটা একটা জিনিস তো স্পষ্ট যে সালা কুছ ভি হোগা, ঝুকেঙ্গা নেহি। এখন এই কথাটা বলার জন্য সামরিক শক্তিতে বলেন বা সেনাবাহিনীর শক্তিতে বলেন, কোথাও না কোথাও ইসরায়েল কি এতটা লেভেলে পৌঁছে গেছে? নো, এরা জানে এদের দেশে আমেরিকা আছে, যুক্তরাজ্য আছে, জার্মানি আছে, ফ্রান্স আছে, কারণ এদের যে মেশিনারিজগুলা এই দেশে আছে। আর মধ্যপ্রাচ্যে ইসরায়েল জানে যদি ইসরায়েল টিকা না থাকে তাহলে এই যে মোরলদের যে আস্তানা, এই যে মধ্যপ্রাচ্যে এক দেশের সাথে আরেক দেশের বিভাজন, আরব রাষ্ট্রগুলো একে অন্যের স্যাংশন দেয়, কাতার সৌদি দেখেন না, একটার একটার সাথে কথা কয় না। ইরানরে ভিলেন বানিয়ে যেই খেলাটা এত বছর খেলতেছে, ইসরায়েল যদি সইরা যায় তাহলে এদের সবার কিন্তু খেলা শেষ।
এই কারণে ইসাল এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস পায়। আপনার বলা হচ্ছে যে নিহু বলছে যে আমরা হাতের নখ দিয়েই লড়াই করব, আর মিত্র শক্তিরা যদি আমাদেরকে সহযোগিতা না করে সেইটার জবাবও মিত্র শক্তিকে দেওয়া হবে। তাহলে আপনি বোঝেন যে নিহুর কথা কাদের কাকু বলছিল যে সে কাউরেই মানে না, তা তারে কি আমেরিকা চাইলে থামাইতে পারে না? অফকোর্স। আমরা প্রকাশ্যে যা দেখছি, আমার কাছে ক্ষুদ্র মস্তিষ্কে এটা কখনোই মনে হয় না আমেরিকা যে অবস্থানটা শো আপ করছে এটা তাদের রিয়েল অবস্থান। আমেরিকা যদি আসলেই চায় ভাই মোতায় দিতে পারবে, এটা তো বাস্তব, তাই না? বাট ভয়ঙ্কর কিছু ঘটছে। এদের যেই মানে কি বল যে এথিক্সটা, যেই কোনো কিছুই হোক, এই শহরটাদের দখলে নিতে হবে। আমি আগেই বলছি যুদ্ধ কিন্তু আসলে অন্য উদ্দেশ্যে হচ্ছে, থার্ড টেম্পল নির্মাণ। আল্লাহ হেফাজত করুক।